হ্যালো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে। এখানে আপনারা ডিগ্রি বা অনার্স পাশে আপনারা অফিসার পদে আপনারা আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন A to Z সব কিছু নিয়ে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন। ৮৪তম MAC পুরুষ ও মহিলা, সমর ও শান্তিতে রাখিব সুস্থ। আর এখানে আপনাদের বয়স হতে হবে, যোগ্যতা ১ নং বয়স, এখানে আপনাদের বয়স হতে হবে ১ জানুয়ারি ২০২৫ তারিখের অনূর্ধ্ব ২৮ বছরের মধ্যে থাকতে হবে। কিন্তু এখানে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এই ১ জানুয়ারি থেকে ২০২৫ সালের মধ্যে আপনারা বয়সটা বের করবেন, আপনাদের ২৮ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে শারীরিক যোগ্যতা, উচ্চতা হতে হবে আপনাদেরকে ৫ ফুট ৪ ইঞ্চি হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং মহিলাদের ক্ষেত্রে হতে হবে ৫ ফুট ১ ইঞ্চি হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং পুরুষের ক্ষেত্রে ওজন থাকতে হবে ১২৬ পাউন্ড এবং মেয়েদের ক্ষেত্রে হতে হবে ১০৯ পাউন্ড, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং বুকের মাপ থাকতে হবে ছেলেদের ক্ষেত্রে ৩২ বাই ৩০-এর মধ্যেই থাকতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে হতে হবে ২৮ থেকে ৩০-এর মধ্যেই থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের শিক্ষাগত যোগ্য থাকতে হবে MA BS degree এবং আপনারা এখানে সরকার কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজ হতে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনারা ডিগ্রি বা অনার্স পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং উচ্চ মাধ্যমিক এখানে আপনাদেরকে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে, এখানে আপনাদেরকে ইন্টারমিডিয়েটে থাকতে হবে GPA 5 এবং ইংরেজি মাধ্যমে থাকতে হবে, একটি থাকতে হবে এ গ্রেড থাকতে হবে এবং দুইটি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে এ গ্রেড থাকতে হবে এবং একটিতে বি গ্রেড হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর এবং মাধ্যমিকের ক্ষেত্রে হতে হবে, এসএসসির ক্ষেত্রে হতে হবে, এসএসসিতে অবশ্যই আপনাদেরকে GPA 5 পাওয়া লাগবে এবং ইংরেজিদের ক্ষেত্রে ও লেভেল এবং ৬টি বিষয়ের মধ্যে ন্যূনতম ৩টিতে এ গ্রেড থাকতে হবে এবং ৩টিতে বি গ্রেড থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে বৈবাহিক অবস্থা বলা হয়েছে, এখানে পুরুষ অবিবাহিত, তবে ১ জানুয়ারি ২০২৫ তারিখের যাদের বয়স ২৬ বছরের উপরে হবে সে সকল বিবাহিত পুরুষ ও প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মহিলাদের ক্ষেত্রে বিবাহিত অবিবাহিত দুইজনে আবেদন করতে পারবেন। এবং এখানে জাতীয়তা থাকতে হবে বাংলাদেশের নাগরিক থাকতে হবে, এখানে বাংলাদেশের নাগরিক হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে সেনা, নৌ, বিমান বাহিনী অথবা কোনো সরকারি চাকরি হতে অপসারিত বরখাস্ত, এখানে ISB 2 বার স্ক্রিন আউট এবং প্রত্যাখ্যাত একবার স্ক্রিন আউট একবারের প্রত্যাখ্যাত হলে আবেদন করা যাবে, তবে ৫ বছর পূর্বে 2 বার স্ক্রিন আউট প্রত্যাখ্যাত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে যারা আগে আবেদন করছিলেন এবং আউট করছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। এখানে আপনারা আবেদন করতে পারবেন ১২ জুলাই ২০২৪ হতে ১৭ আগস্ট ২০২৪ তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। আপনারা যদি এখানে না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, সেটা আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। এবং না আপনারা যদি আবেদন করতে না পারেন অবশ্যই আমার দ্বারাই আপনারা আবেদন করতে পারেন।
আবেদনকারী প্রার্থীগণকে টেলিটক বা বিকাশ, নগদ, রকেট ইত্যাদির মাধ্যমে আপনাদেরকে 1000 টাকা আবেদন ফি এবং 1000 টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট 2000 টাকা অফেরতযোগ্য প্রদান করতে হবে। এখানে আপনাদেরকে আবেদন করতে 2000 টাকা মোট কেটে নেওয়া হবে। আবেদন প্রক্রিয়াতে ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি, অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায় এবং তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারের কল আলাপ লেটার পাওয়া যায়। এখানে আপনারা শুধুমাত্র অনলাইনে আবেদন করবেন, সব কিছু ভালো করে দেখে নেবেন। এখানে আমি আবারও বলতেছি, এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে 17ই আগস্ট 2024 তারিখের মধ্যেই আপনারা এখানে আবেদন করে নেবেন। অবশেষে আমি বলতে চাই, আপনাদের মাঝে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।
এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।